সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। তো আজকে আমি বানাবো কদমপুলি পিঠা। তো অনেকে হয়তো বানিয়েছো, অনেকে বানাওনি। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার অনুরোধ রইল, সঙ্গে থেকো। তো এখানে দুশো গ্রাম চালগুড়ি নিয়ে নিয়েছি, চেলে নিয়ে নিয়েছি। একটা কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। তো সেখানে আমি দুধ দিয়ে দিলাম। এটা জল দিয়ে বানাতে পারো, তবে দুধ দিয়ে বানালে বেশি ভালো লাগে পিঠেটা খেতে। দুধটা গরম হতে দিলাম, একটু চিনি দিয়ে দেবো এক চামচ মতো, আর দিয়ে দেবো সামান্য একটু স্বাদের জন্য লবণ, আর দিয়ে দেবো ঘি, এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার দুধটা ফুটতে দেবো। দুধটা উতলে গেছে, এখন চালগুড়িটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসটা অফ করে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, পাঁচ মিনিটের মতো ঢাকা দেওয়া অবস্থায় ছিল, এখন নামিয়ে নেব। তো এখন মেখে নেব। এখন গরম আছে, তো এইভাবে চেপে চেপে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি ডোটা। আর এখানে দেখো নারকেলটা খেজুরি গুড় দিয়ে পাক করে নিয়েছি। আর এখানে দেখো বাসমতি চাল আগের থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা জল ঝরিয়ে নিয়েছি। এবার অল্প একটু করে জল নিয়ে গোল করে করে নেব, দিয়ে বাটির মতো করে নেব। এর মধ্যে নারকেলের পুরটা এভাবে দিয়ে দেব, দিয়ে মুখটা ভালো করে মুড়ে নেব, দিয়ে খুব ভালো করে গোল করে নেব। আবার এভাবে সমস্তগুলোই বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কয়েকটা গোল গোল করে নিয়েছি। এখন এই জালে চালের মধ্যেই আমি একটু মাখিয়ে নেব।
তো আমি এই চালের মধ্যে গড়িয়ে নিয়েছি, গড়িয়ে নিয়ে একটা ছিদ্র থালা ডেকচিতে জল গরম করতে দিয়ে দিয়েছি। তো তার উপরে দিয়ে দেবো এই পিঠাগুলি, কদম পুলিগুলি। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, কারণ চালগুলো সিদ্ধ হয়ে গেলে তখন আবার গায়ে গায়ে লেগে যাবে। তো কয়েকটার মধ্যে লাগিয়ে দিয়ে চালটা এবার ঢাকা দিয়ে ফুটতে দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, সমস্ত পুলিগুলি বানানো হয়ে গেছে। এখন চালে গড়িয়ে নিয়ে বাকিগুলো কদম পুলি বানিয়ে নেব। দেখো এগুলো হয়ে গেছে কদমের মতো সুন্দর। এবার এগুলো নামিয়ে নিয়ে বাকিগুলো আবার ভাপে দিয়ে দেবো। তো বাকিগুলো একইভাবে বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, বাকিগুলোও সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কদম পুলিগুলো একদম রেডি হয়ে গেছে। তো সুন্দর লাগার জন্য আমি এক ফোঁটা করে একটু ঘিয়ের মধ্যে একটু হলুদ কালার নিচ্ছি। এখানে ফুড কালার দিতে পারো তোমরা, ফুড কালার দিলে আরও সুন্দর লাগে, কিন্তু আমি যেহেতু কোনো কালারের খাবার খাই না সেই কারণে আমি দিচ্ছি না। তোমরা ফুড কালার দিতেই পারো যদি খেয়ে থাকো, কারণ আমি ফুড কালারটা একদম রান্নায় ব্যবহার করি না, কোনো খাবারেই না। তাই সুন্দর লাগার জন্য আমি এখানে এটা দিচ্ছি। অনেকে কেশর দিয়ে থাকতো, কেশর থাকলে সেটা দিলেও ভালো লাগে, তো আমার কাছে কেশর নেই। তো দেখো কদম পুলিগুলো একদম রেডি হয়ে গেল। তো দেখো বন্ধুরা, কদম পুলিগুলো একদম রেডি হয়ে গেল। খুব সুন্দর হয়েছে দেখতে, দেখেই বুঝতে পারছো, আর খেতেও হয়েছে সেই টেস্টি। তো তোমাদেরকে ভেঙে দেখাবো কত সুন্দর হয়েছে কদম পুলিগুলো। আর গরম গরম এখনও দেখছো ধোয়া উঠছে, সেই গরম আছে। তো এখন খেতে দারুণই লাগবে। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে আমাকে লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।